প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রয়্যাল বাংলা টিভির সংবাদে। সাথে আছি আমি জাহেদুল ইসলাম রনি। এখন দেখবেন প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে রয়্যাল বাংলা টিভির সংবাদ।
বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের স্মরণকালের সর্বশ্রেষ্ঠ বিক্ষোভ সমাবেশ ও মিছিল অনুষ্ঠিত হয় নয়াপল্টন বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সম্মুখে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের বিরুদ্ধে ক্রমাগত ষড়যন্ত্রমূলক মিথ্যাচার, অপপ্রচার, সরকারের নির্লিপ্ততায় সারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ও কুচক্রীমহল কর্তৃক আসন্ন জাতীয় সংসদ নির্বাচন বানচাল করার ষড়যন্ত্রের প্রতিবাদে এই বিক্ষোভ সমাবেশ ও মিছিল অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ। প্রধান বক্তা ছিলেন বিএনপি চেয়ারপারসনের বিশেষ সহকারী ও শ্রমিক দলের প্রধান সমন্বয়কারী অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস। সভাপতিত্ব করেন বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের সভাপতি আনোয়ার হোসাইন। আরও বক্তব্য রাখেন ঢাকা দক্ষিণ শ্রমিক দলের সদস্য সচিব বদরুল আলম সবুজ, ঢাকা দক্ষিণ শ্রমিক দলের আহ্বায়ক সুমন ভূঁইয়া। বক্তারা মিথ্যাচার ও অপপ্রচারের বিরুদ্ধে তীব্র কণ্ঠে আওয়াজ তোলেন এবং অনতিবিলম্বে জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণা করার দাবি জানান। সমাবেশ থেকে শ্রমিক দল দক্ষিণের সদস্য সচিব বদরুল আলম সবুজ উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ক্যাম্পাসে প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে হতাহতের ঘটনায় গভীর শোক প্রকাশ করেন। রিপোর্ট করেন চৌধুরী আসিফ ইকবাল।
আজকের এই বিক্ষোভ সমাবেশে শ্রমিক শ্রেণীর পক্ষ থেকে আমাদের এই আহ্বান। আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি জরুরি বার্তা নিয়ে গেছেন জনাব ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের। আমাদের এখানে বক্তব্য নয়, আমরা এই প্রতিবাদের মাধ্যমে ঢাকা নগরকে আমরা আমাদের এই প্রতিবাদের সাথে আমরা কণ্ঠ মিলাতে চাই। তারেক রহমান বাংলাদেশের সম্পদ, বিএনপির সম্পদ নয়। আজকে বাংলাদেশ পন্থী সকল রাজনৈতিক দলকে তারেক রহমানের প্রতি সম্মান, শ্রদ্ধা, ভবিষ্যতে সতর্কতা নিবেদন করে আমরা এই মিছিলে জনগণের সাথে, ঢাকার প্রতিবাদী মানুষের সাথে আমরা সংহতি প্রকাশ করছি। আমরা শ্রমিক শ্রেণীর অধিকার আদায় না করে আমরা ঘরে ফিরব না। বাংলাদেশে শ্রমিকের অধিকার আমরা আদায় করব। অফিসে, আদালতে, কলে, কারখানায় সকল জায়গায় শ্রমিকেরা ঐক্যবদ্ধ হচ্ছে। আগামী দিন গণতন্ত্রের বাংলাদেশ হবে, তারেক রহমান খালেদা জিয়ার বাংলাদেশ হবে, যে বাংলাদেশে শ্রমিক শ্রেণীর প্রতিটি অধিকার আমরা বুঝে পাব। সেই লড়াই পর্যন্ত বিজয় অবধি ধৈর্য ধরে শ্রমিক শ্রেণীকে বিচক্ষণতার সাথে নেতৃত্ব দেওয়ার ভূমিকা পালন করার স্বনির্বন্ধ অনুরোধ রেখে আজকে বাংলাদেশে যে শ্রমিক জাগরণ ঘটেছে, বাংলাদেশে যে ভাগ্যহত মানুষের মধ্যে যে স্বপ্নের জাগরণ ঘটেছে, বাংলাদেশের সকল শ্রমিকের মনে শক্তি জুগিয়েছে জাতীয়তাবাদী শ্রমিক দল।